আজকে যে একটা খাওয়া দিমু যে মানে এত সুন্দর করে রান্না করছে আর এতগুলো আইটেম রান্না করছে যে আপন আপন নিজ হাতে একলা। হ্যাঁ, এটা হচ্ছে পাট শাকের ডাল রান্না করছে, বড়ি শাকের, বোম্বাই মরিচের পাট শাকের ডাল, তারপর হচ্ছে পাট শাক দিয়ে দেখতেছেন কত সুন্দর কইরা।
বোম্বাই মরিচ দিয়া,
হুম, শুকনা মরিচগুলো উপরে উপরে দিয়ে রাখছে, খাইলে একটু বিসমিল্লাহ। পরে এটা হইতাছে কলমি শাক দিয়ে কি দিয়ে কও?
কলমি শাক দিয়ে শুটকি দেয়া, চার পদে শুটকি আছে এটা।
কলমি শাক বাইলা শুটকি না?
না না, শুটকি না হয়ে বলতে পারবো না, খালি চেপা শুটকিটা বলতে পারবো।
নে ধর একটু খা। তারপরে এটা হইতাছে মুরগির গোস্ত। দেখেন মানে এত ভালোবাসে আমারে, হ্যাঁ ভালোবাসা।
তুমি তো থাকো না, ভালোবাসার সময়ই তো পাই না।
দুই দিন পর পরে খালি আমার দাওয়াত দিয়া দাওয়াত দিয়া খাওয়ায়, আর আমিও খাইতে খাইতে মরে যেতেছি গা। দেখছেন কত আইটেম দিছে, আমি একলাই সব সাবার করতে পারবো। দুই রকমের ডাল রান্না করছে, একটা হচ্ছে টমেটোমের ডাল আর একটা হচ্ছে পাট শাকের ডাল। আরেকটা হইতেছে এটা কি দিয়ে রাঁধছো কও?
এটা হইতেছে পাঙ্কাশ মাছ দিয়ে আমাদের ক্ষেতের পুঁই শাক, তোমার ভাইয়ার বাসা থেকে পাঠাইছে, আমাদের নিজেদের ক্ষেতের।
উর্মি আপুর পছন্দের মাছ পাঙ্কাশ, আমারও পছন্দের। তা খাওয়া শুরু করে দিই, কোনটা দিয়ে শুরু করবো আগে কও দেখি।
হ্যাঁ শুরু করো, আগে তুমি এইটা দিয়া ওইটা দিয়া সব দিয়া শুরু করো।
শর্মিলা কি একলা এত বড় মজু খাইতে পারবো?
ওই যে এটা আমার পছন্দের জিনিস, এটা না হলে আমার পেট ভরে না। আসলে এটা না খেলে মনে হয় কি কোন একটা জিনিসের জায়গায় পেটটা খালি রয়ে গেছে।
এখন আমার অভ্যাস হয়ে গেছে, আমি এমনি মোটা, এখন তুমি আরো মোটা হয়ে যাবো।
মজুর না হলে আমার চলেই না। কার কার বাসায় দাওয়াত দিবেন প্লিজ, আবার দাওয়াত দিন, আমি যাবো গা।
তুমি এই পাশে থেকে আলালো।
এসে ভাইয়া লনে।
না, সুন্দরই দেখা যায়।
হ্যাঁ না না, তুমি লো আর আমগোটা দিয়ে লো।